সম্মানিত ভিউয়ার্স, ER Electric Repair আপনাকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলা আগুন দপদপ করে এবং শুধু এক সাইড দিয়ে বের হয়। তো ভিউয়ার্স, এরকম সমস্যা হলে আপনারা নিজেরাই মেরামত করতে পারবেন আমার এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে, আশা করি। তো ভিউয়ার্স, আমরা যদি প্র্যাকটিক্যালে দেখি যে কি সমস্যা, তো আমরা রেগুলেটরটি লাগাই দিলাম, স্টার্ট দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, শুধু এক সাইড দিয়ে আগুন বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আগুনটা দপ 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 করতেছে আর শো শো শব্দ, প্লাস এক সাইড দিয়ে আগুনটা জ্বলতেছে। তো ভিউয়ার্স, এরকম সমস্যা হলে দেখুন ভিউয়ার্স, এই বার্নারের ফুটাগুলো একটু বড় হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা যদি এটা সরাই ফেলি, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি RFL কোম্পানির সিঙ্গেল চুলা। তো ভিউয়ার্স, এই চুলাগুলোর সমস্যা সমাধান করা খুবই সহজ, আপনারা নিজেরাই পাবেন। তো ভিউয়ার্স, আমরা শুরুতে বার্নারটি খুলব, আর এই বার্নারটি খোলা খুবই সহজ। একটি পিন দ্বারা লক দ্বারা আটকানো রয়েছে, আর এই লকটা আমরা একটু বাড়ি দিয়ে খুলবো। তো ভিউয়ার্স দেখুন, লকটি খুলে গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা এই বার্নারটি খুলে নিলাম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বার্নারটি একেবারে নষ্ট হয়ে গিয়েছে, এই দিক দিয়ে ফুটা হয়ে গিয়েছে, তাই এক পাশ দিয়ে আগুনটা বের হয়। তো ভিউয়ার্স, এই বার্নারের টি আর চলবে না। এখন আমরা একটি নতুন বার্নার নিয়ে এসেছি, আর এই বার্নারটি ইনস্টল করে দেখব। এটির দাম খুব একটা বেশি না, মার্কেটে গেলে অল্প দামে পাওয়া যায়। এটা এক নলি বার্নার। তো ভিউয়ার্স, এটা ফিটিং করা খুবই সহজ। দেখুন, দুই সাইডে দুটি ফুটে রয়েছে আর মাঝখানে একটি ফুটা রয়েছে, আর মাঝখানের ফুটাটা দিয়ে আপনার গ্যাস যাবে, আর দুই সাইডের ফুটা দিয়ে আপনার অক্সিজেন বার্নারে প্রবেশ করবে। আর একটা কথা মনে রাখবেন যে আগুন অক্সিজেন ছাড়া জ্বলে না। আর অনেকেই বলেন যে গ্যাসের চুলায় কালি হয় কেন, ওই অক্সিজেনের লাইনগুলো বন্ধ থাকলে চুলায় কালি হয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন বার্নারটি ইনস্টল করতেছি, আর এটি ইনস্টল করা খুবই সহজ। আপনারা নিজেরাই চাইলে বাসা বাড়িতে নিজেরাই লাগাতে পারবেন, মার্কেট থেকে কিনে নিয়ে আসি। তো ভিউয়ার্স, আমরা বার্নারটি লাগার পর আবারও পুনরায় চালু করে দেখব ঠিক হয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আমাদের লাগা কমপ্লিট। এখন আমরা চালু করে দেখব। তো ভিউয়ার্স দেখুন, চতুর্দিক দিয়ে আগুনটা খুব সুন্দরভাবে জ্বলতেছে।
তো ভিউয়ার্স দেখুন আগুনটি কত সুন্দর নীল হয়েছে। আর আগুন নীল হলে আপনারা বুঝবেন যে চুলায় কোনো কালি হবে না, আর লাল হলে বুঝবেন। আমরা একটু ওয়াশ করে দেখি। তো ভিউয়ার্স দেখুন আগুন। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চুলাটি সম্পূর্ণ মেরামত করা হয়েছে। তো ভিউয়ার্স আপনারা যারা এখনও আমার ER ইলেকট্রিক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।